আসসালামু আলাইকুম সমতা বিরাজ এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন টাইগার টু জিরো টু এই গাড়িটির মডেল নাম্বার হচ্ছে টাইগার টু জিরো টু এই গাড়িটির রফিক ইঞ্জিনে নিজস্ব তৈরি এবং নিজস্ব নামকরণ করা এই টাইগার টু জিরো টু তো বন্ধুরা আপনারা যদি আমার নতুন তো মডেল গাড়ি তৈরি করতে চান বা ভিডিও দেখে ফোন করেন তাহলে অবশ্যই আমাদের প্রতিটা গাড়িতে সামনে দেখবেন যে গাড়ির মডেল নাম্বার এবং নাম লেখা থাকে আপনারা গাড়িটির নাম এবং মডেল নাম্বার বলে ফোন করে কথা বলবেন তাহলে আপনাদেরকে বিস্তারিত বুঝতে এবং বোঝাতে সুবিধা হবে তো বন্ধুরা আজকে যেই বিষয়টা নিয়ে আপনার সাথে আমরা আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে রফিক ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল রফিক ইঞ্জিনিয়ারিং ফেসবুক পেজ রফিক ইঞ্জিনিয়ারিং টিকটক আইডি এবং আমাদের প্রত্যেকটা চ্যানেলে ডাবল ডাবল ইউটিউব দুইটা একটা বাংলা একটা ইংরেজি ফেসবুক দুইটা একটি বাংলা একটি ইংরেজি টিকটক আইডি দুইটা একটি বাংলা একটি ইংরেজি আমরা সবদের পাবলিক পাবলিককে দেওয়ার চেষ্টা করি তো বন্ধুরা বর্তমানে বাংলাদেশে বেশ কিছু অসাধু ব্যবসায়ী এবং মিস্ত্রি যোগ হয়েছে আসলে ওদের মিস্ত্রি বলা ঠিক হবে না জানি না এবারে অসাধু চক্র এরাই রফিক ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলের নামে ফুল কফি করে ওরা চ্যানেল খুলেছে যেমন রফিক ইঞ্জিনিয়ারিং ফুল নামটা ওরা কপি করেছে রফিক ইঞ্জিনিয়ারিং টিকটক ইউটিউব চ্যানেল রফিক ইঞ্জিনিয়ারিং ফেসবুক রফিক ইঞ্জিনিয়ারিং টিকটক আপনি রফিক ইঞ্জিনিয়ারিং বলে সার্চ দিলে আমাদের ভিডিও এত আসবেই এবং দেখবেন যে ওদের ভিডিও চলে আসছে এবং ওদের অনেকেরই কোনো ওয়ার্কশপ নাই ওরা সামান্য মিস্ত্রি বা কোনো গাড়ির ড্রাইভার বা কোনো এজেন্ট বা বাংলা যদি বলি দালালি করে খায় এমন কিছু লোক এমন কিছু ফ্যাক আইডি খুলেছে আই ফ্যাক চ্যানেল খুলেছে তো বন্ধুরা আজকে আপনাদেরকে আমি এটাই বলতে চাই যে রফিক ইঞ্জিনিয়ারিং যে ভিডিও তৈরি করে সে ভিডিওর নিচে যে নাম্বারটি থাকে সেই নাম্বারটি আমি মুখ দিয়ে বলছি আপনার মুখস্থ করে রাখবেন মনে রাখবেন এবং স্ক্রিন দেখার নাম্বারে ফোন করবেন এবং সর্বপ্রথম কথা হচ্ছে আপনি রফিক ইঞ্জিনিয়ারিং ভিডিও থেকে নাম্বার তুলে যে আপনি যখন ফোন করবেন আপনার সর্বপ্রথম আপনাকে যেই কলার ইন্টু বাঁচবে রফিক ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে রফিক ইঞ্জিনিয়ারিং অবস্থান রফিক ইঞ্জিনিয়ারিং ঠিকানা রফিক ইঞ্জিনিয়ারিং বিস্তারিত আপনার আমার কলার টিম হিসেবে সর্বপ্রথম আপনার রফিক ইঞ্জিনিয়ার কলার টিমটি শুনতে পাবেন তারপর যে ফোনটি রিসিভ করে সেই ফোনটি রিসিভ করে আমি নিজেই রফিক ইঞ্জিনিয়ারিং পরিচালক মোহাম্মদ ওসমান গনি এই আমি সব কাস্টমারের সাথে সবসময় কথা বলি এবং বিভিন্ন বিষয়ে শেয়ার করি তো বন্ধুরা আমাদের স্ক্রিন দেখেন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন জিরো ওয়ান নাইন ওয়ান জিরো ওয়ান ফোর টু নাইন সেভেন এইট এই জিরো ওয়ান নাইন ওয়ান জিরো ওয়ান ফোর টু নাইন সেভেন এইট এই নাম্বারটি ব্যতীত আর কোনো নাম্বার রফিক ইঞ্জিনিয়ারিংয়ের নেই অন্য কোনো নাম্বার রফিক ইঞ্জিনিয়ার ব্যবহার করে না তো আপনারা এই নাম্বারে যখন ফোন দেবেন অবশ্যই যাচাই বাছাই করে কথা বলবেন কারণ যেহেতু আমি ফার্স্টে বলেছি যে বর্তমানে বাংলাদেশে বেশ কিছু অসাধু প্রতারণা চক্কর ওরা আপনাদের সাথে প্রতারণা করবে বেশ কিছু ভাই ইতিমধ্যে আমাকে জানিয়েছেন না জানলে আমি ভিডিও তৈরি করতাম না যে ফোন করলে রফিক ইঞ্জিনির পরিচয় দিয়ে তারা আছে বা আসতে বলছে বা আপনি যদি যখন বাড়ি থেকে আসবেন একটা এলাকাতে আট আটটা এলাকায় আসবেন তখন আপনি কিন্তু অসহায় তো বন্ধু রফিক ইঞ্জিনিয়ারিং আপনার জানেন যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে কাস্টমারগুলো আসে এবং রফিক ইঞ্জিনে নিজস্ব থাকার ব্যবস্থা আছে এখানে আপনি নিরাপদে থাকতে পারবেন এবং আপনি রফিক ইঞ্জিনিয়ার আসার পরে আপনার সার্বিক সহযোগিতা নিরাপত্তা সবকিছু নিশ্চিত করে রফিক ইঞ্জিনিয়ারিং এই রফিক ইঞ্জিনে এসে কোনো প্রতারণা হওয়ার সুযোগ নাই রফিক ইঞ্জিনে এসে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই এখানে কোনো চিটাই ব্যাপার হওয়ার সম্ভাবনা নাই আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে যোগ্য প্রতিষ্ঠান আছে রফিক ইঞ্জিনিয়ারিং আপনারা যদি এই রফিক কিনে আসেন অবশ্যই স্ক্রিনে দেখেন আমার ফোন করে কথাবার্তা বললে বিস্তারিত আলোচনা করে আপনি এখানে আসবেন তো বন্ধুরা আজ অনেক কথা বলেছি আসলে ইতিমধ্যে বেশ কিছু অনেকখানকার ঘটনা ঘটেছে বেশ কিছু ভাই আমাদের কমপ্লেন করেছে তো আজকে আমি ভিডিও তৈরি করলাম তো আপনারা আমাকে দেখতে পাচ্ছেন বেশ কিছু ভিডিওতে আমি থাকি আমি কথা বলি গাড়ি আমি চালাই আমি ইঞ্জিনের পরিচালক আমি বিস্তারে আমি গাড়ি তৈরি করি তো বন্ধুরা আপনি যে কোনো মডেলে গাড়ি একটু ছবি দেখে বা আপনি মুখে বর্ণনা দিয়ে আমাদের রফিক ইঞ্জিনিয়ার কথা বললে আমরা সেই আপনার মুখে বর্ণনা অনুযায়ী ছবি দেখানো অনুযায়ী আপনার মুখে কথা অনুযায়ী আমরা যে কোনো মানুষ লাগাই তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ যে কোনো সময় আপনি যদি আমার চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন বিস্তারিত জানছেন অবশ্যই কমেন্ট করবেন আর আমাদের ফেসবুক পেজ রফিক ইঞ্জিনিয়ারিং ফেসবুক পেজ রফিক ইঞ্জিনিয়ার টিকটক চ্যানেল রফিক ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল এগুলো ফলো দিয়ে রাখবেন এবং প্রতিদিন নিয়মিত আমার ভিডিও ছাড়ছে আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন তো বন্ধুরা আজ অনেক কথা বলেছি ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন দোয়া করবেন রফিক ইঞ্জিনিয়র জন্য আসসালামু আলাইকুম